তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো এখন বাজে তোমার সকাল 7:30 কি 8টা হবে, বা ইন বিটুইন 7:30 টু 8টা। তো আজকের এই ভিডিওটা বানানোর বেসিক্যালি মূল উদ্দেশ্য হলো তোমাদের সাথে আমার কিছু কথা শেয়ার করা, যাতে তোমরা মানে পরবর্তীকালে আরও বেশি করে নিজেরা মানে নিজেদের লাইফে এস্টাবলিশড হতে পারো এবং সঠিক ওয়েতে যাতে খুব ইজিলি এস্টাবলিশ হতে পারো। বেসিক্যালি আজকে আমার এই ভিডিওতে আমি আমার সাথে ঘটে চলা কিছু ডিপ্রেশন নিয়ে আলোচনা করব। দেখো, বেসিক্যালি আমি ক্লাস 12 কমপ্লিট করার পরে তারপরে জেই মেইনস দিই এবং through JEE Mains I got selected and National Institute of Technology Durgapur in chemical engineering department. So এখানে আমি 4 বছর কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছি এবং এখন আমি ফাইনাল ইয়ারে। তো এখন আমাদের প্লেসমেন্ট সেশন চলছে। তো এই প্লেসমেন্ট সেশনেরই কাহিনী বলবো, তোমাদের সাথে শেয়ার করব। যে বেসিক্যালি আমাদের যে ফ্রেন্ড সার্কেলটা আছে, মানে 30-40 জনের ফ্রেন্ড সার্কেল, তো সেখানে 27 to 28 public placed হয়ে গেছে অলরেডি। তো তাই একটু ডিপ্রেশন লাগছে, কেননা এতদিন এত মানে ক্লান্ত পরিশ্রম করার পরেও যদি সফলতা এত দেরি করে আসে তাহলে সত্যি খুবই কষ্ট লাগে, কেননা এটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তো ইঞ্জিনিয়ারিং লাইফ কতটা ডিপ্রেশনের সেটা আশা করি যারা ইঞ্জিনিয়ারিং পড়েছো তারাই জানো, ঠিক আছে। এত সেমিস্টার, এত ভাইবা, এত তোমার হচ্ছে internal external assignment, all these things, really this all are too boring things. So first things is if you don't study anything then you will not get job, okay? So that's the main things. তো চেষ্টা তো করে যাচ্ছি, দেখা যাক। এবং সবথেকে সিলেক্টও হয়ে আছে কিছু কোম্পানিতে, এবং সেগুলোর কিছু কিছু কোম্পানির ইন্টারভিউ হয়ে গেছে এবং কিছু কিছু কোম্পানির ইন্টারভিউ বাকি আছে, তো ওইগুলোর জন্য ওয়েট করছি। এবং কিছু কোম্পানিতে ফিজিক্যালিও ইন্টারভিউ দিয়ে আসতে হবে, মানে অফলাইনে গিয়ে, মানে কোম্পানির অফিসে গিয়েও ইন্টারভিউ দিয়ে আসতে হবে। তো সেটার একটা আছে, যেতে হবে রিসেন্ট, মানে কিছুদিন পরে। কিন্তু কথা হচ্ছে যে কোনো একটাতে যদি ফাইনাল সিলেকশন হয়ে যায় খুব ভালো হয়। হ্যাঁ, মানে বুঝতে পারছি সেগুলো হচ্ছে তোমার মানে এলিমিনেশন না নন এলিমিনেশন কিছু বোঝা, মানে বুঝতে পারছি নন এলিমিনেশন, কিন্তু যতক্ষণ না ফাইনাল কিছু একটা আসছে ততক্ষণ পর্যন্ত এই ডিপ্রেশন মানে কোথাও কমছে না আর কি। কেননা এতদিন ওয়েট করা, ধরো আমি 2019-এ মাধ্যমিক দিয়েছি, 2021-এ উচ্চ মাধ্যমিক দিয়েছি এবং তারপর ডাইরেক্ট অ্যাডমিশন পেয়েছি এখানে থ্রু জেই মেইনস, এবং জেই মেইনসের র্যাঙ্কও ভালো করেছিলাম। তো এত কিছু ভালো করার পরে এবং এত কিছু ইয়ে করার পরে একটা জব তো আশা করা যেতেই পারে। এবং কলেজে তোমার যদি একাডেমিক পয়েন্ট অফ ভিউ থেকেও বলতে পারো, সেখানেও খুবই ভালো আছে, 8.12 CGPA আছে। তো মানে কোথাও একটা একটু খারাপ লাগা থাকে যে এখনও অবধি হচ্ছে না। ইন্টার্নশিপও করেছি, ইন্টার্নশিপও পেয়েছিলাম, কিন্তু ব্যাড লাক যেটা, যে ইন্টার্নশিপ যেটা ছিল সেটা ছিল গভর্নমেন্ট কোম্পানিতে ইন্টার্নশিপ পেয়েছিলাম, তো ওটা থ্রু বিপিও। তো কোনোদিনও আশা করা যায় না, কারণ গভর্নমেন্ট কোম্পানি কোনোদিনও বিপিও প্রোভাইড করে না। তো ইন্টার্নশিপের সময় অবশ্য আরেকটা কোম্পানিতেও ইন্টার্নশিপের জন্য ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেয়েছিলাম এবং সেখানেও মানে ইন্টারভিউ দিয়েছিলাম, কিন্তু সেটার আর লিস্ট বেরোয়নি। তো যদি বেরোতো হয়তো সেখানে ইন্টার্নশিপ করতে পারতাম বা সেটা থ্রু বিপিও পেতে পারতাম এবং এখন আমি আমার বাকি বন্ধুদের মতো চিল করতে পারতাম। বেসিক্যালি ডিপ্রেশনটা এখানেই লাগছে যে আমার রুমমেট যারা ছিল সবাই প্লেসড হয়ে গেছে এবং সবাই বাড়ি চলে গেছে, এবং আমারও ইচ্ছা করে বাড়ি যেতে, মানে বাড়িতে ভাইদের সাথে বাবা মায়ের সাথে সময় কাটাতে ইচ্ছা করে। তো মানে কষ্ট করছি, এখন দেখা যাক কী হয়। রাত জেগে পড়ছি বা তোমার হচ্ছে পড়াটা বলতে ইন্টারভিউ পারপাসে পড়া। মানে দেখো, একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে তুমি যখন কোনো পরীক্ষার প্রিপারেশন করছো আর ইন্টারভিউ প্রিপারেশন করছো, বোথ আর ডিফারেন্স। যখন কোনো এন্ট্রান্স এক্সামের জন্য পড়ছো না, তখন তুমি প্র্যাকটিস করবে জিনিসটাকে, মানে practice makes a man perfect বলে একটা কথা আছে। তো তুমি যত প্র্যাকটিস করবে তোমার এন্ট্রান্স এক্সাম তত ভালো হবে। তো সামনে গেট এক্সামও আছে, কিন্তু ব্যাপারটা যে গেটে ফোকাস করতে পারছে না এখন তেমন একটা বেশি, কারণ এখন একটা চাকরি দরকার, ঠিক আছে? কেননা চাকরি পাওয়াটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি। আমার যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করো এবং এত টাকা খরচা করে বিটেক পড়ছো আইআইটিস এনআইটিসে, তো তাদের কাছে তো একটা চাকরি আশা, মানে বাবা মা, তাদের বাবা মা তো একটা চাকরি আশা করতেই পারে। তো তাই একটু ডিপ্রেশন লাগছে, কেননা এতদিন হয়ে গেল এখন অবধি মানে প্লেসমেন্ট লাগেনি আর কি। মানে ব্যাপারটা হচ্ছে আমার মানে ভাগ্যটা এরকম যে মানে পুরো এন্ড অবধি যাচ্ছি, একটুর জন্য মিস হয়ে যাচ্ছে, ঠিক আছে? বা কিছু কোম্পানিতে মানে প্যাকেজ কমের জন্য আমি নিজেও মিস করে দিচ্ছি, মানে ইচ্ছে করে আর কি, এবং যেটার জন্য মানে আমি এখন পস্তাচ্ছি। তো আশা করছি একটা কিছু না কিছু মানে লেগে যাবে। অ্যাকচুয়ালি দেখো, মানে তুমি যদি কষ্ট করে এখানে আসো, অবভিয়াসলি কিছু না কিছু তো পাওয়া উচিত। এবার বাকিটা ভগবানের উপর, মানে দেখা যাক কী হয়। তবে হ্যাঁ, আমার বয়সী ছেলেরা যারা আছে অনেকে এখন তো মানে জেনারেল লাইনে যারা পড়াশোনা করছো, তারা এখন বিএসসি কমপ্লিট করে এখন এমএসসির জন্য পড়ছো, বা কেউ মানে প্রাইভেট টিউশনও পড়ানো স্টার্ট করে দিয়েছে। দেখলাম আমার কিছু বন্ধুরাও প্রাইভেট টিউশন পড়াচ্ছে। তো আমি চাই তারা আরও জীবনে আরও উন্নতি লাভ করুক এবং আরও এগিয়ে যাক। কেননা দেখো, আমি সবসময় বিশ্বাস করি যে মানে কোনোদিন হিংসা করে কোনো লাভ নেই, কেননা সবথেকে বড় কথা হচ্ছে হিংসা জিনিসটা পতনের মূল কারণ। এবং মানে ফার্স্ট অফ অল এটাই যে তুমি তোমার বন্ধুদের সাথে থাকছো, তো হিংসা করে কী লাভ, তুমি তাদের থেকে শেখো না। কারণ আমি আমার বন্ধু থেকে অনেক কিছু শিখতে পারি। দেখো, একটা মানুষ কোনোদিনও 100% পারফেক্ট হতে পারে না, তো আমিও কোনোদিনও 100% পারফেক্ট পারসন নই। তাই আমি চেষ্টা করি আমার বন্ধুদের থেকে শেখার, টিচারদের থেকে শেখার, প্রফেসরদের থেকে শেখার এবং আমার ফ্যামিলি মেম্বারদের থেকেও শেখার, ঠিক আছে? শেখার জন্য তোমার বয়স লাগবে না, তুমি সবার থেকেই সব কিছু শিখতে পারো। তো এই একটা প্লেসমেন্টের আশায় এখনও বসে আছি। তো এই কিছুদিন পরে আবার যেতে হবে, ওই ফিজিক্যাল ইন্টারভিউ বললাম না একটা কোম্পানিতে আছে, তো ওটার ফাইনাল লিস্ট আর কি, মানে ফাইনাল, মানে এটা নন এলিমিনেশন না এলিমিনেশন অতটা ক্লিয়ার নয়, বাট আমাদের কলেজ থেকে জাস্ট তিনজনই শর্ট লিস্ট হয়েছে আফটার ইন্টারভিউ, মানে ফার্স্ট রাউন্ড ইন্টারভিউ হয়ে গেছে, technical interview, HR interview both was there. So first round interview has done and we four people got shortlisted for offline interview in their main office. So but <laughs> for one of us has already placed in a reputed company, so he has not gone with us, so he will not go with us. <laughs> We three people will go <laughs> to the will go in for this final round interview. So তাই একটু টেনশন হচ্ছে, মানে যদি হয়ে যায় খুব ভালো হয়, তাহলে বছরের শেষটা অ্যাটলিস্ট একটু ভালো কাটবে, বা বছরের শুরুটা হয়তো একটু ভালো কাটতে পারে। তো দেখা যাক কী হয়, মানে এই নিয়ে চলছে এখন জীবন। ডিপ্রেশন তো সব জায়গাতেই আছে, ভালো লাগা খারাপ লাগা সব কিছুতেই আছে। তো তাই এখন ঠিক করে ঘুমও হচ্ছে না, আশা করি চোখ মুখ দেখলে বুঝতে পারবে চোখ লাল হয়ে আছে হালকা হালকা, কেননা একটু ডিপ্রেশনের মধ্যে আছে এবং নিজের কাজ করে যাচ্ছে, দেখা যাক কী হয়। সাফল্য যদি চলে আসে খুবই ভালো, মানে দেখো আলটিমেটলি এখানে আসা সফলতা পাওয়ারই জন্য, তো সেটা যদি পেয়ে যাই খুবই ভালো হয়, কেননা আমার বাকি যারা বন্ধুরা আছে, মানে যারা ভালো স্টুডেন্ট আর কি, তারা তো মোটামুটি সবাই প্লেসড হয়ে গেছে, কিছু পাবলিক বাকি আছে, মানে কিছু পাবলিক না, মোটামুটি 50% প্লেসড হচ্ছে, 50% বাকি আছে। তো এখন একটা ফেজ বাকি আছে, ফেজ 2 বাকি আছে প্লেসমেন্টের, আর ফেজ 1 এখনও চলছে, আশা করি হয়ে যাবে। দেখা যাক কী হয়। ডিপ্রেশন লাগছে একটু, কেননা এতদিন পড়াশোনা করেছি, কোথাও মানে ছোটো থেকে কোথাও কোনো দিনও মানে হচ্ছে এতটা হেনস্থা হতে হয়নি বা এতটা অপমানিত হতে হয়নি বা এতটা খারাপ লাগা ছিল না যতটা এখন এই মানে ফাইনাল ইয়ারে এসে প্লেসমেন্ট চলাকালীন লাগছে। তো দেখা যাক কী হয়, আশা করি ভগবান ভালো কিছু লিখে রেখেছে, হয়তো যদি কিছু পেয়ে যাই অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করব। চাকরি পাওয়ার একটা আলাদাই আনন্দ, সেটা ছোট হোক বা বড় হোক, কেননা যখন তুমি একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করবে না, তখন তুমি বুঝতে পারবে যে একটা চাকরির মূল্য কতটা। যদি তুমি বড়লোক ফ্যামিলি থেকে বিলং করো তাহলে অতটা বুঝতে পারবে না, কিন্তু একটা যদি তুমি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করো তাহলে বুঝতে পারবে যে চাকরির মূল্য কতটা এবং একটা চাকরির কতটা মানে হচ্ছে সমাজে কতটা দরকার বা তোমার কাছে একটা চাকরি কতটা দরকার। তো দেখা যাক কী হয় এই অবধি। তো আশা করছি ভালো কিছু হবে।
তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো, তাই শেয়ার করলাম। কেননা মানে আজকে একটু বেশি হ্যাকটিক হয়ে গেছে শিডিউলটা, তো না আগের দিন থেকে এখনও ঠিক করে ঘুমাইনি, মানে সারা রাত একটু পড়ার চেষ্টা করছিলাম গেটের জন্য। তো দেখি কী হয়, গেটে যদি র্যাঙ্ক করতে পারি তো গেটের থ্রু ভালো ভালো কোম্পানি তো আছেই, আর অন ক্যাম্পাসে তো এখনও বহুত কোম্পানি বাকি আছে, যেহেতু রেপুটেড কলেজ সেহেতু কোম্পানির কোনো অভাব নেই। আশা করছি কিছু না কিছু একটা তো লেগেই যাবে, দেখা যাক কী হয়। ঠিক আছে, চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো যদি কিছু লেগে যায় কদিনের মধ্যে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং ভালোভাবে পড়াশুনো করো। যারা মাধ্যমিক অ্যাসপিরেন্ট ভালো করে পড়াশুনো করো, যারা উচ্চ মাধ্যমিক অ্যাসপিরেন্ট ভালো করে পড়াশুনো করো, যারা এন্ট্রান্স এক্সাম দিয়ে আমার মতো এখানে আসতে চাও বা মেডিকেল পড়তে চাও বা আইআইটিতে যেতে চাও অথবা আইজার নাইজার এই সমস্ত এক্সামগুলো আছে যেগুলোতে তোমরা যেতে চাও, গিয়ে রিসার্চ সায়েন্টিস্ট হতে চাও বা সামথিং কিছু, তো তোমরা তোমাদের প্রিপারেশন ভালো করে করতে থাকো এবং আশা করছি তোমরা খুবই ভালো ইজিলি সফলতা পাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো আর পড়তে থাকো। টাটা।